আজকে একেবারে লো বাজেটে পিসিগুলো রাখছি, যেগুলো একেবারে বাজেট যাদের কম কিন্তু একটা PC Build করার ইচ্ছা থাকে তাদের জন্য প্যাকেজ থাকবে। সাথে কিন্তু যেন পছন্দ হয় যেন RGB কেসিংও দিয়ে দিই, ভালো ভালো কেসিং দিয়ে কিন্তু আজকে বাজেট কমের মধ্যে প্যাকেজগুলো সাজিয়েছি।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি পিসি বিল্ডের নতুন ভিডিওতে। আজকে আমরা চলে আসি মাইক্রো গেটস আইটিতে। আমাদের সাথে থাকবেন আজমান ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে বন্ধুদের জন্য কেমন কি বাজেটের পিসি থাকবে?
আজকে একেবারে লো বাজেটে পিসিগুলো রাখছি, যেগুলো একেবারে বাজেট যাদের কম কিন্তু একটা PC Build করার ইচ্ছা থাকে তাদের জন্য প্যাকেজ থাকবে।
চারটাই?
সাথে কিন্তু যেন পছন্দ হয় যেন RGB কেসিংও দিয়ে দিচ্ছি।
প্রত্যেকটাই?
হ্যাঁ, প্রতিটা RGB থাকবে এবং ভালো ভালো কেসিং দিয়ে কিন্তু আজকে বাজেট কমের মধ্যে প্যাকেজগুলো সাজিয়েছি।
ঠিক আছে, ইন্টেলও থাকবে, লাস্টে AMDও থাকবে।
রাইজেনও থাকবে। জি,
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনাদের মাইক্রো গেটস আইটির লোকেশনটা বলে দিবেন।
একেবারে ইজি, চলে আসতে হবে ঢাকা Elephant Road এ। Elephant Road এ সবচেয়ে বড় market Multiplan Center. Multiplan Center আসলে লিফটের 9, 905 Micro Gates IT.
All time আপনি থাকছেন।
জি, আমি ইনশাল্লাহ থাকবো।
ঠিক আছে, শুরুটা লো বাজেটের পিসি দিয়েই হোক,
প্রথমে যে প্যাকেজটা সেটা হলো একেবারে বাজেট কমের মধ্যে, যারা হ্যাঁ RGB casing দিয়েছে যেন পছন্দ হয়, হ্যাঁ ইচ্ছা থাকে আপনার জন্য পছন্দ হয় সেটার জন্য।
RGB case দিয়ে। অনেকের কিন্তু একটা ইচ্ছা থাকে।
আর এইটা হলো যারা প্রথম অবস্থায় একটা PC Build করার ইচ্ছা ভাবতেছেন, মানে আপনি টাইপিং এর কাজগুলো করবেন বা ওয়ার্ড এক্সেল অফিসিয়াল যে কাজগুলো আছে এগুলো করবেন বা একটা পিসি শিখতে চান, এই জন্য একটা লো বাজেটের পিসি দরকার। এই জন্য আজকের এই প্যাকেজটা হবে Core i3 second generation দিয়ে। আর এইটার সাথে আমরা RGB casing দিচ্ছি যেন সবার পছন্দ হয়।
ঠিক আছে,
আর প্রসেসরটা থাকবে Core i3 second generation, যেটা বেসিক্যালি ট্রেতে আসে, কিন্তু এটা অনেক আগের একটা প্রসেসর, যেহেতু এটা ট্রেতে থাকে, বক্সগুলো জাস্ট দেখানোর সৌন্দর্যের জন্য।
i3 second gen বাহির থেকে আসে।
আর এই বাল্ব প্রসেসরটা আপনি আদার্স যে কোনো জায়গা থেকে PC Build করতে গেলে কিন্তু বাল্ব প্রসেসর কোনো ওয়ারেন্টি থাকে না, বাট মাইক্রোগেটস আইটি সেই শুরু থেকে এই বাল্ব প্রসেসর 1 বছর ওয়ারেন্টি PC Build করার সাথে দিয়ে দিচ্ছে আমাদের পক্ষ থেকে, যে একেবারে ক্লিয়ার, এটা আমাদের পক্ষ থেকে থাকবে 1 বছরের ওয়ারেন্টি PC Build করলেই প্রত্যেকটা বাল্ব প্রসেসর।
সম্পূর্ণ আপনাদের পক্ষ থেকে ক্লিয়ার একদম। ঠিক আছে, প্রত্যেকটা বাল্ক প্রসেসরে
জি, আর এইটা প্রাইস আপনারা অলমোস্ট 400 থেকে 450-র মধ্যে পেয়ে যাবেন। মাদারবোর্ড যেটা হবে সেটা হলো অ্যাটলাসের 61 একটি brand new motherboard, Intact এই মাদারবোর্ডটা হবে, যেটা আপনার সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং এইটাতে আপডেট মান সকল পোর্ট পেয়ে যাবেন, যেমন VGA, HDMI এবং NVMe স্লটটাও পেয়ে যাবেন।
intact.
পাশাপাশি এইটাতে আপনারা 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন মাদারবোর্ডের সাথে।
মাদারবোর্ডের সঙ্গে।
জি, আর এটা আপনি বাজারে 2000 থেকে 2100 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
Okay,
এবং র্যাম যেটা আমি রেখেছি সেটা হলো কোরিয়ান র্যাম, এরাটা ব্র্যান্ডের। এরাটা DDR3 4GB একটি র্যাম হবে, যেটাতে আপনারা 1 বছরের ওয়ারেন্টি পাবেন, authentic RAM, but এটা আপনার কোরিয়ান র্যাম হবে।
original authentic RAM,
এবং পাশাপাশি কেউ যদি চায় কিছু টাকা বাড়িয়ে আমি যেহেতু 4 দিয়েছি, আপনারা আরেকটা 4 করে 8 করে নিতে পারেন।
রাইট,
আচ্ছা, আর এটার বাজেট থাকবে আপনার 400 টাকা থেকে 450 টাকার মধ্যে, 4GB 1600 মেগাহার্টজ।
4GB 1600 মেগাহার্টজের
কিংস প্যাকের 128 GB একটি SSD ধরা হয়েছে, আর যেটা আপনার সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা SSD হবে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ পাশাপাশি 3 বছর ওয়ারেন্টি আপনাকে দিবে কিন্তু এসএসডির সাথে।
এসএসডির সাথে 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 রিপ্লেস, অফিসিয়াল প্রোডাক্ট,
সাথে সাথে রিপ্লেসমেন্ট চেঞ্জ কিন্তু হবে ইনশাল্লাহ, অফিসিয়াল প্রোডাক্ট। আর এটার বাজেট থাকবে 1200 থেকে 1300 টাকার মধ্যে এসএসডির প্রাইস।
এসএসডির প্রাইস।
আচ্ছা, এই কেসিংটা ওভার ব্র্যান্ডের হবে, এটা স্টকে না থাকলেও গিগাসোনিক ব্র্যান্ডের হবে, বাট একই রকম একই লুক হবে। সামনে স্ট্রিপ লাইট হবে, আর পিছনে এইটার একটা কুলিং ফ্যান নাই, বাট আমরা যেটা দিব তখন কুলিং ফ্যান আসবে, নতুন আমাদের আসতেছে।
80 mm এর,
এইটাই থাকবে, ছোট একটা কুলিং ফ্যান থাকবে RGB, মানে সামনে স্ট্রিপ লাইট, পিছে একটা RGB fan হবে, সাইডে টেম্পার গ্লাস হবে।
ঠিক আছে।
আরেকটা আকর্ষণীয় ব্যাপার হলো এখানে আপনি এই লাইটটা এই বাটন দিয়ে কিন্তু কন্ট্রোল করতে পারবেন,
এত কম বাজেটের কেসের ভিতরেও লাইটের ইফেক্ট চেঞ্জ করা যাবে, ঠিক আছে।
চেঞ্জ করা যাবে, জি চেঞ্জ করতে পারেন, যে কোনো কালার করতে পারেন এবং চাইলে অফ অনও করার সুযোগ কিন্তু থাকছে। সাথে ভেলোটপেরই 200 ওয়াট পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা জেনুইন 200 ওয়াট দিবে, 2 বছরের ওয়ারেন্টি কিন্তু থাকছে, 2 বছরের, জি।
পাওয়ার সাপ্লাইও ওয়ারেন্টি থাকবে 2 বছর
তাহলে এই টোটাল প্যাকেজটা কিবোর্ড মাউস মনিটর ছাড়া যারা সিঙ্গেল এই প্যাকেজটা বিল করবেন, দাম পড়বে মাত্র 6500 টাকা।
Without monitor.
Monitor,
মনিটরের প্রাইস তো বেড়েছে,
জি মনিটরের প্রাইস শুধু মনিটর না, সকল IT প্রোডাক্টের কিছু কিছু প্রোডাক্টের হ্যাঁ আপনার প্রাইস বেড়েছে যতটুকু আমাদের কাছে সাধ্য আমরা যতটুকু পারছি কমাই দিছি।
এসএসডি, র্যাম এগুলোর ক্ষেত্রেও বেড়েছে।
এবং আজকেও মনিটর সবগুলো নিয়ে মনিটর তো ভিডিও থাকবে, মনিটর থাকবে, আমি আপডেট প্রাইসগুলো ইনশাল্লাহ বলে দিব।
জি, এইটার কমপ্লিট প্যাকেজে কি কি থাকবে?
আচ্ছা, এটার সাথে আমি কিবোর্ড মাউস রাখছি অফিসিয়াল হ্যাবিটের,
যেহেতু এটা দিয়ে অনেকে কাজই করবে বিষয়টা।
হ্যাঁ এই জন্য আমি লাইটিং আর রাখি নাই, অফিসিয়াল রাখছি। হ্যাবিটের 2006 মডেলের অফিসিয়াল কিবোর্ড মাউস, কিবোর্ড মাউস দুইটাই আপনার অফিসিয়াল হবে, পাশাপাশি 1 বছরের ওয়ারেন্টিও থাকবে কিন্তু। আর এটার বাজেট থাকবে মাত্র 500 টাকা, জি অনলি 500 টাকা কিবোর্ড মাউস, শুধু পিসি বিল্ডের সাথে, আবার সিঙ্গেল কেউ পারবেন না।
500 টাকা অনলি।
মনিটরটা রাখতেছি এই যে
ইসোনিকের 19 ইঞ্চি
ইসোনিক অথবা অ্যাটলাস, 19 ইঞ্চি মনিটর হবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে, 1 বছরের ওয়ারেন্টি হবে কিন্তু মনিটরের সাথে, VGA port দুইটা পোর্টই 1 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
মনিটরের সাথে HDMI port, VGA port থাকবে, 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাওয়া যায়। জি,
আর এই PC Build যারা করবেন তাদের জন্য এই মনিটর প্রাইস থাকবে 4500 টাকা পিসির সঙ্গে।
পিসির সঙ্গে। ওকে,
পিসি ছাড়া নেবেন 5000 টাকা বা 4800 টাকার দাম পড়বে,
তাহলে এই টোটাল সেটআপের প্রাইস কত হবে?
মাত্র 11500 টাকা
19 ইঞ্চি মনিটর দিয়ে, মাউস কিবোর্ড দিয়ে সম্পূর্ণ সেটআপ।
সম্পূর্ণ সেটআপ, জি
কেউ চাইলে কম বেশি করে মনিটরের ক্ষেত্রে যে কোনো কম্পোনেন্ট চাইলে চেঞ্জ করে নিতে পারবে।
চেঞ্জ করে নিতে পারবে, জি।
ঠিক আছে, ইনশাল্লাহ। সেকেন্ড প্যাকেজটা দেখি,
সেকেন্ড প্যাকেজের আমরা রাখছি কোর i5 এর 6 জেনারেশন, কিন্তু কোর i5 এর জাতীয় প্যাকেজ, জি।
জাতীয় প্যাকেজ।
আর তার আগে কেসিংটা দেখেন, মোটামুটি খুব সুন্দর একটা কেসিং রাখতেছে, জি নতুন কেস।
চমৎকার নতুন কেস,
আর এটা কিন্তু 5টা ARGB fan, লাইটগুলো, হ্যাঁ ইনফিনিটি ফ্যান দিয়ে, এবং লাইটগুলো চেঞ্জও করতে পারবেন কিন্তু, সেই অপশনগুলো থাকবে।
ইনফিনিটি ফ্যান দিয়ে, রাইট।
আর যেহেতু i5 6 gen রাখছি, এইটা কিন্তু একটা জাতীয় প্রসেসর, সবাই একটা কম বাজেটে নেওয়ার আপনার টেন্ডেন্সি থাকে কিন্তু, কাজও করে গেমও খেলা যায় কিন্তু।
কম বাজেটে ভালো কাজও করা যায়, ফ্রি ফায়ার পাবজি খেলা যায়। জি,
তো তাদের সাথে আমি কেসিংটা যদি একটু ভালো মানের দেই যেন আপনারা পছন্দ হয়, এই কথা চিন্তা করে আজকে i5 6 জেনের সাথে আমি এই কেসিংটা রাখছি, শখ থাকে
মানে অনেকের শখ থাকে, আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আজকের পিসি বিল্ডে আমি যেই প্রসেসরটা দিব কোর i5 এর 6 জেনারেশন একটা প্রসেসর, যেটা বেসিক্যালি ট্র্যাকার আসবে, মাইক্রোগেটস আপনাকে এই প্রসেসর 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিবে, যে চেঞ্জ থাকবে, জি।
যে কোনো সমস্যা হবে চেঞ্জ থাকবে। ওকে,
আর এটার প্রাইস থাকবে 3600 থেকে 3700 টাকার মতো। মাদারবোর্ড থাকবে গিগাসোনিকের H110 একটি মাদারবোর্ড, যে এটাও সম্পূর্ণ ইনটেক থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে, সবকিছু থাকবে।
1 বছর ওয়ারেন্টি, ফ্যাসিলিটি সব কিছুই থাকবে,
6, 7, 8, 9 যে কোনো প্রসেসর আপডেট করতে পারবেন, 4টা জেনারেশন, জি।
4টা জেনারেশন। ওকে,
প্রাইস থাকবে 4200 থেকে 300-র মধ্যে
HDMI port, VGA port, NVMe slot থাকবে,
থাকবে। র্যাম থাকবে কিংস প্যাকের DDR4 এর 8 GB 2666 মেগাহার্টজের সম্পূর্ণ ব্র্যান্ড নিউ মেড ইন তাইওয়ানের লাইফ টাইম ওয়ারেন্টি র্যাম থাকবে, red heatsink সহ কিন্তু life time warranty 2666 megahertz.
red heat sink, okay, warranty life time, 2666 megahertz, okay.
আর এটার বাজেট থাকবে মাত্র 1800 থেকে 1700 টাকার মধ্যে র্যামের প্রাইস।
র্যামের প্রাইস
কিংস প্যাকের 128 GB M.2 NVMe SSD রাখছি, যেন খুব সুন্দরভাবে আপনারা কাজগুলো করতে পারেন, ফাস্ট ইউজ করতে পারেন।
ফাস্ট ইউজ করতে পারে,
সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, 3 বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু এসএসডির সাথে।
এসএসডির সাথে কিছু টাকা অ্যাড করে 256 জিবি নিতে পারে।
আর 256 করে নিতে পারেন জি কিন্তু জি। এটার বাজেট থাকবে 1800 থেকে 1900 টাকার মধ্যে। এই যে এই কেসিংটা দেখতে পাচ্ছেন ইনফিনিটি ফ্যান দিয়ে, এটা ওভার ব্র্যান্ডের একটা কেসিং, খুব সুন্দর কিন্তু
বিশেষ করে এই প্রাইসে সেরা এখন,
এখন বর্তমানে। জি দেখতে পাচ্ছেন এটা কিন্তু টোটাল 5টা ARGB fan, উপরে আপনার বাটন আছে, এই বাটন দিয়ে কিন্তু দেখেন লাইটগুলো খুব সুন্দরভাবে আপনারা কন্ট্রোল করতে পারবেন,
প্লাস চাইলে সিঙ্ক করাও যাবে।
সিঙ্ক করতে পারবেন, অফ অন পাশাপাশি সব কিছু, যে কোনো সিঙ্গেল কালার মাল্টি কালার সব করতে পারবেন কিন্তু
ঠিক আছে, এটার তো ব্ল্যাক কালারও হয়,
ব্ল্যাক কালার ইনশাআল্লাহ দেওয়া যাবে। তারপরে এই প্যাকেজের সাথে আমি দিচ্ছি যেন আপনার ভিতরে খুব সুন্দর কুলিং সিস্টেম হয় এবং RGBও থাকে। যেহেতু এটা i5 এর 6 জেনারেশন আমি প্রসেসরটা দিচ্ছি, সেহেতু এটা দিয়ে আপনার কাজ প্লাস গেমস দুইটাই যেহেতু করতে পারবেন, হ্যাঁ রান থাকবে, এই জন্য প্রসেসরের হিটটাকে আপনার ভালো একটা ফ্যান যেন শোষণ করতে পারে, মানে বের করে দিতে পারে।
লং টাইম রান থাকবে,
হ্যাঁ এই জন্য আমরা HF350 এই ভালো মানের সিপিইউগুলোটা দিচ্ছি এই প্যাকেজের সাথে।
টেম্পারেচারটা কন্ট্রোলে থাকে। এইটাও কিন্তু RGB, প্লাস হিটসিংটাও মোটা।
RGB হবে, হিটসিংটাও অনেক মোটা হবে। আর এটা দেওয়ার কারণ হলো এই কেসিংটা কিন্তু খুব সুন্দর RGB casing, মাঝখানে যদি একটা লাইট থাকে তাহলে আরো সুন্দর লাগে।
জি, আর ভিতরে কম্পোনেন্ট তো সবকিছু দেখাই যাবে।
হ্যাঁ জি, এটার বাজেট থাকে 500 টাকা মাত্র।
500 টাকা, ঠিক আছে।
জি, তাহলে এইটার সাথে আমরা যেই পাওয়ার সাপ্লাইটা দিব, মানে পাওয়ার সাপ্লাই দিব, সেটা কিন্তু থাকবে ওভারব্র্যান্ডের 450 ওয়াট, মানে অ্যাকচুয়াল আপনাকে 200 ওয়াট দিবে, 200 ওয়াট জেনুইন 200 ওয়াট দিবে, 2 বছর ওয়ারেন্টি থাকবে, লং কেবলের হবে এবং বিগ ফ্যানের হবে কিন্তু নতুন থাকে এটা 2 বছরের।
200 ওয়াট দিবে জেনুইন, সার্কিটটাও নতুন থাকে, ওয়ারেন্টিও থাকে 2 বছর।
জি, আর এটার বাজেট আমরা ধরেছি মাত্র 1000 থেকে 1100 টাকার মধ্যে আপনি মার্কেটে পাবেন।
এই ধরনের কনফিগারের জন্য পারফেক্ট।
পারফেক্ট। তো আজকে যারা এই অনলি প্যাকেজটা বিল করবেন মাত্র 16,000 টাকা
i5 6 gen দিয়ে 5টা ইনফিনিটি ফ্যান দিয়ে সম্পূর্ণ পিসি 16,000 টাকা, 5টা ইনফিনিটি ফ্যান।
ফ্যান দিয়ে, মাত্র 16,000 টাকা। জি,
কিন্তু কেসটা কিন্তু অনেক চমৎকার।
ইনফিনিটি ফ্যান, জি অনেক চমৎকার।
জি, এটাকে যারা কমপ্লিট করে নিতে চায়,
আচ্ছা, তাদের জন্য আমি একেবারে ফিউচারের জন্য দিয়ে দিচ্ছি 22 ইঞ্চি মনিটর, ইনোভিউ 22 ইঞ্চি 75 হার্টজের একটা মনিটর হবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে, 3 বছর ওয়ারেন্টি হবে কিন্তু 6 জেনারেশনের সাথে।
এইটা থাকবে 6 জেনারেশনের সাথে,
পিসি বিল্ডের সাথে এই মনিটরটা আমরা ধরেছি মাত্র 7,000 টাকা।
যেটা রিটেল নিলে সিঙ্গেল প্রাইস কত থাকবে?
এটা থাকবে 7,500 প্লাস, 7,500 প্লাস হবে মাত্র 7,000।
যদি সিঙ্গেল কেউ নিতে চায়,
সিঙ্গেল কেউ নিতে চায় 7,800, 7,600, 500 দেওয়া যাবে না,
যাদের মনিটর লাগবে আশা করি প্যাকেজের সাথে নিলে জিতবে।
একেবারে জিতবে। জি, মাউস কিবোর্ড এসে থাকবে রিভেঞ্জারের এই RGB keyboard মাউসটা।
দুইটাই RGB হবে।
হ্যাঁ, দুইটা RGB keyboard আর মাউস 2 in 1 combo হবে এবং 1 বছরের ওয়ারেন্টি হবে কিন্তু। আর হ্যাঁ,
এই হচ্ছে complete set up, mouse, keyboard, monitor plus PC.
PC total package যদি আপনারা বিল করতে চান, এই টোটাল প্যাকেজ যারা বিল করবেন 22 ইঞ্চি মনিটর দিয়ে কিবোর্ড মাউস দিয়ে ফুল প্যাকেজের প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা।
24,000 টাকায় ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে সম্পূর্ণ সেট আপ আপনি বাসায় নিয়ে লাইন দিয়ে চালাবেন।
জাস্ট প্লাগ ইন প্লে। জি,
প্রত্যেকটা প্যাকেজে কিন্তু কাস্টমাইজ করতে চাইলে ফ্রিডম থাকবে।
ফ্রিডম থাকবে ইনশাল্লাহ।
থার্ড প্যাকেজটা আমরা দেখি।
আচ্ছা, তো আমাদের থার্ড প্যাকেজ হলো, অনেকদিন স্টক রাখছিলাম, কারণ হ্যাঁ মার্কেটে স্টক অ্যাভেলেবেল ছিল না, বাট এখন মোটামুটি অ্যাভেলেবেল হলেও প্রাইসটা শুনে আপনাদের মাথা আউট হয়ে যেতে পারে এটার।
8 জেন।
তবুও আমি যতটুকু পারছি মিনিমাইজ করে আমি বাজেটটা আজকে করছি প্যাকেজটা। এটা হলো কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর হবে কিন্তু, 8500 বা 8400 হবে।
ঠিক আছে, কি কি থাকবে? 8500।
আর আজকে এই বাজেটের সাথে এই প্রসেসরের প্রাইস ধরা হয়েছে মাত্র 6500 থেকে 6700 টাকা, 8 generation.
i5 8 generation.
জি, আর এইটা সম্পূর্ণ ট্র্যাকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে এই প্রসেসর 1 বছর ওয়ারেন্টি দিবে বরাবরের মতো।
ওকে, বরাবরের মতো।
তারপরে আমরা যে মাদারবোর্ডটা দিব সেটা হবে জিংসা 311 সিরিজের এই মাদারবোর্ডটা, যেটা অথরাইজ মাদারবোর্ড জিংসা ব্র্যান্ডের, তাদের লোগো দেওয়া আছে এবং সম্পূর্ণ ইনটেকের পাশাপাশি এখানে আপনারা দুইটা এনভিএমই স্লট পাবেন, দুইটা র্যাম স্লট থাকবে, ভিজিএ এইচডিএমআই সব পোর্ট অ্যাভেলেবেল থাকছে,
যেখানে জেন 3 এসএসডিও সাপোর্ট করবে, জেন 4ও সাপোর্ট করবে
জেন 4ও সাপোর্ট করবে, দুইটা এনভিএমই থাকবে। আর আজকে এই ভিডিওর প্রাইস থাকবে মাত্র 6000 টাকা মাদারবোর্ডের।
মাদারবোর্ডের।
জি, আর 3 বছর ওয়ারেন্টি কিন্তু থাকছে এই মাদারবোর্ডে,
এখানে কিন্তু 1 বছরের ওয়ারেন্টির মাদারবোর্ড নিলে প্রাইস কমে যেত।
কমে যাবে।
জি।
আর এটা 3 বছর ওয়ারেন্টি মাদারবোর্ড। তো আমরা এখানে কিন্তু সকল প্রোডাক্টের প্রাইসটা বলে দেওয়ার চেষ্টা করতেছি, কারণ আমরা আদারওয়াইজ প্রাইস ওইভাবে বলতাম না। কেউ যদি জানতে চায় আমি হোয়াটসঅ্যাপ বলতাম, কিন্তু অনেকে কমেন্টের মাধ্যমে ডাইরেক্ট বলার কথা বলাতে আপনাদের যেন সুবিধা হয় যেন আমরা বলছি, বলে দিলে ভালো হয়।
যে ডিরেক্ট প্রাইসটা বলে দিলে ভালো হয় ধারণাটা।
হ্যাঁ, কিন্তু আমি কিন্তু বলতেছি না একেবারে ফিক্সড প্রাইস, আমি এটা এত টাকা ধরেছি, এটা কিন্তু আমি বলতেছি 6000 থেকে 6100 বা এর মধ্যে মার্কেটে পাবেন আপনারা।
জি,
এখানে সকল কিছু যদি আপনি কাস্টমাইজ করেন প্রাইস কিন্তু বেশি হয়, কিন্তু আমরা একেবারে লাস্ট একটা করে লাস্ট বলে দেই, কিন্তু আমরা সেটা খেয়াল করবেন। এখানে আমরা যেন পিসিটা ভালোভাবে রান করেন দুইটা র্যাম দিব, স্পিডটা ভালো হবে, পারফরমেন্সটা ভালো হবে।
স্পিডটা ভালো হবে, পারফরমেন্সও বাড়বে।
দুই স্টিকের র্যাম চালালে কিন্তু জানেন খুব স্মুথলি কাজ করা যায়, এবং যদি 16 জিবি র্যাম হয় তাহলে কিন্তু স্মুথলি গেম প্লাস কাজ করতে পারবেন আপনারা।
দুইটাই 8 8 16।
এইটা হলো কিংসপ্যাকের 8 জিবি 2660 মেগাহার্টজের রেড কালার হিটসিং সহ মেড ইন তাইওয়ানের লাইফ টাইম ওয়ারেন্টি হবে। 8 8 16 জিবি, চাইলে একটা 16 জিবি আমি দিতে পারতাম, বাট না, ডুয়েল স্টিক ব্যবহার করেন স্পিড কিন্তু বেশি পাবেন, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে কিন্তু।
ওকে, জি,
আর এটার বাজেট তো আমি আগের ভিডিওতে বলেই দিয়েছি। এবার এসএসডি দিব কিংসপ্যাকের 256 জিবি M.2 NVMe SSD, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, 3 বছর ওয়ারেন্টি থাকবে। আর এটার মার্কেট প্রাইস থাকবে 2500 থেকে 2600 টাকার মধ্যে এনভিএমই।
এনভিএম এর।
সেম সিপিইউ গুলোটা থাকবে HF 350, বলছি 500 টাকার মধ্যে। এটা কিন্তু যেহেতু এটা অ্যাকুরিয়াম কেসিং, এখানে ফ্যানটা RGB, চতুর্দিকে RGB থাকে, এই জন্য মাঝখানেও যেন RGB থাকে সেই চিন্তা করে দিছি।
জি, প্লাস এই বাজেট এটা সেরা কুলার,
সেরা কুলার। আর এই যে এই কেসিংটা থাকবে আমাদের এই প্যাকেজে, সেটা হলো ভেলটপের টাইফুন F5,
ভ্যালোটপের, colour control করা যায় প্লাস সিঙ্ক করা যায়।
সিঙ্ক করা যায়। জি, টাইফুন F5 মডেলে খুব সুন্দর জনপ্রিয় কেসিং।
ঠিক আছে, এটার মডেল, এটার কি হোয়াইট কালার হয়?
হ্যাঁ, হোয়াইট কালার হয়, ব্ল্যাক কালার হয়। এখানে এই যে বাটনগুলো দেওয়া আছে, এখান দিয়ে কিন্তু আপনি চাইলে লাইটগুলো সিঙ্ক করতে, এই যে কন্ট্রোল করতে পারবেন, জি চেঞ্জ করতে পারতেছেন, করতে পারবেন।
চেঞ্জ করা যাবে বিভিন্ন কালারে।
জি, এখানে আমরা পাওয়ার সাপ্লাই দিব 350 ওয়াট রিভেঞ্জার 350 ওয়াটের সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, 2 বছরের ওয়ারেন্টি থাকবে কিন্তু পাওয়ার সাপ্লাইয়ের সাথে।
আর পাওয়ার সাপ্লাই, পাওয়ার সাপ্লাইয়ের সাথে
আর এটা থাকবে 1300 থেকে 1400 টাকার মধ্যে কিন্তু। তাহলে যারা i5 8 generation এই কমপ্লিট সেটআপটা বিল্ড করতে চান, 16 জিবি NVMe দিয়ে,
16 জিবি র্যাম দিয়ে 256 জিবি এনভিএমই দিয়ে এক্সট্রা কুলার দিয়ে ভালো একটা কেস দিয়ে কমপ্লিট সেটআপ নিতে চাই পিসির ক্ষেত্রে প্রাইস কত পড়বে?
জি। পিসির ক্ষেত্রে মাত্র 22,500 টাকা, 500 টাকা।
22,500।
জি, এইটা আপনাদের বাজেটটা অনেক বেশি মনে হতে পারে, কিন্তু বর্তমান সময়ের জন্য সকল প্রোডাক্টের যেইভাবে প্রাইসটা বেড়েছে, আমরা ওই কথা চিন্তা করে যতটুকু পারছি কমাই দিছি। আমার কিন্তু i5 8 gen একটা কালে আমি 16,000 টাকাও দিছি, i5 8 gen আমি 16,000 দিয়েছি, কিন্তু আজকে 22,000 দেওয়ার কারণ তো এমনি এমনি না, প্রোডাক্টের প্রাইস বাড়ছে, এই জন্য যতটুকু পারছি মিনিমাইজ করে দিছি কিন্তু।
আচ্ছা, আর কমপ্লিট সেটআপ যারা নিতে চায়
আচ্ছা, তাদের জন্য সেম কিবোর্ড মাউস তো এইটা থাকবে রিভেঞ্জারের RGB keyboard mouse, আর মনিটর দিব ইউনিভিউ IPS panel 100 হার্টজের monitor, borderless monitor, border 22 inch monitor.
8 জিবিটা, জি, ইউনিভিউ, borderless 22 ইঞ্চি।
Monitor বাজার যে এত গরম আপনারা সবাই জানেন, স্টক খুব কম, মাত্র আমাদের কাছে অল্প কয়েকটা স্টক আছে, তাও নতুন আসছে, শেষ হয়ে গেছে, নতুন স্টকে চালান ঢুকছে, তাও বেশি না, ট্যাক্সের কারণে প্রাইসটা বেড়ে যাচ্ছে এবং স্টকও করা যাচ্ছে না।
ভ্যাটের কারণে ট্যাক্সের কারণে প্রাইসটা বেড়ে গেছে।
তো এই কারণে আজকে এই পিসি বিলের সাথে এই মনিটরের প্রাইস আমরা ধরেছি মাত্র 8,000 টাকা।
100 hertz IPS panel.
100 hertz IPS panel monitor, জি, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, 3 বছর ওয়ারেন্টি কিন্তু থাকছে, এই জেনারেশন প্যাকেজে থাকবে।
ওকে, এইটা 8 জেনারেশন প্যাকেজে থাকবে। জি,
আদারওয়াইজ কিন্তু এই মনিটর প্রাইসগুলো সিঙ্গেল আপনারা পাবেন না, PC Build করলে কিন্তু এই প্রাইসগুলো দিব।
প্যাকেজের সঙ্গে যে প্রাইসটা থাকে,
জি, তাহলে মাত্র 31,500 টাকা complete setup
complete setup, mouse, keyboard, monitor, PC,
দিয়ে সব সেটআপ মাত্র 31,500 টাকা ইনশাল্লাহ।
ভালো প্রাইস ইনশাল্লাহ।
আমাদের সর্বশেষ প্যাকেজ Ryzen 3 2200G দিয়ে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর আপনার ভ্যালুটপের কেসিং দিয়ে, যেখানে কার্ভ আপনার এখানে গ্লাস দেখতে পাচ্ছেন কিন্তু।
এটার মডেলটা কি?
এটা হলো নুবিয়া F5W,
এটা দিয়ে Ryzen 3 দিয়ে প্রাইস কত থাকবে আজকে?
মাত্র 20,500 টাকা ভাইয়া, 2200G দিয়ে Ryzen দিয়ে।
2200 জি দিয়ে। ঠিক আছে, কি কি থাকবে?
আজকের প্রসেসর থাকবে Ryzen 3 2200G। এটা হলো ইনটেক, সম্পূর্ণ ইনটেক, 3 বছর ওয়ারেন্টি।
এটা তো ইনটেক থাকে না?
এটার সাথে আপনি কম্পেয়ার করতে পারেন Core i5 6 জেনারেশনের সাথে, বাট 6 জেনারেশন প্রসেসরটা তো এভাবে ইনটেক থাকে না, কিন্তু এই প্রসেসর সম্পূর্ণ ইনটেক থাকবে Ryzen যেহেতু, এবং ডেডিকেটেড কিছু গ্রাফিক্স বিল্ডিং করা থাকে। পিসি বিল্ডের সাথে গ্রাফিক্স কার্ড নিয়ে ইউজ করার চিন্তা করেন, তাহলে আমি বলবো আপনি ইন্টেলটা নেন। ইন্টেলে পিসি Core i5 এর 6 জেনারেশনের সাথে গ্রাফিক্স কার্ড নিলে আপনি ভালো পারফরমেন্স পাবেন। আর যদি Ryzen graphics card ছাড়া বিল করেন তাহলে Ryzen নেবেন, কারণ প্রসেসরের সাথে কিছু পরিমাণ গ্রাফিক্স থাকে। মাদারবোর্ড থাকবে জিংসা ব্র্যান্ডের B550 MK মডেলের, সরি 450 MK মডেলের এই মাদারবোর্ডটা হবে, পাশাপাশি 3 বছর ওয়ারেন্টি হবে। এবং এইটাতেও আপনারা দুইটা র্যাম স্লট থাকবে, VGA HDMI সকল পোর্ট অ্যাভেলেবল থাকবে, NVMe slot একটা থাকবে, 3 বছর ওয়ারেন্টি থাকবে।
NVMe slot থাকবে, 3 বছর ওয়ারেন্টি।
জি, জিংসা অথরাইজ লোগো তো দেওয়াই আছে তাদের, একেবারে জেনুইন প্রোডাক্ট।
জিংসা।
র্যাম দিব কিংস প্যাকেরই 8 GB 26 মেগাহার্টজের র্যাম, মেড ইন তাইওয়ানের, রেড কালার হিটসিঙ্ক সহ লাইফ টাইম ওয়ারেন্টি। আমরা এখানে দিচ্ছি ছাতা এসএসডি 256 জিবি, কিংস প্যাকে 256 জিবি একটি ছাতা এসএসডি দিচ্ছি বাজেটটা একটু কম করার জন্য।
হুম
আপনার চাইলে কিছু টাকা অ্যাড করলে কিন্তু বাজেট বাড়ায় ফেলতে পারবেন, কিন্তু NVMe নিতে পারবেন।
হুম
সবার জন্য পছন্দ হয় এই জন্য এই কেসিংটা দিচ্ছি নোভিয়া ভ্যালুটপের, হ্যাঁ পপুলার একটা কেস ভ্যালুটপের নোভিয়া F5W।
মানে এটা কিন্তু পপুলার একটি কেস,
এখানে যে এই বাটনটা দিয়ে এটা চেঞ্জ করতে পারবেন কালার, যে কোনো কালার করতে পারবেন, হোয়াইটের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন কিন্তু, হ্যাঁ চমৎকার।
চমৎকার।
আর এটার সাথে আমরা যে পাওয়ার সাপ্লাইটা দিব ওপো ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাইটা সেম লং কেবলে বিগ ফ্যানের পাওয়ার সাপ্লাই, পাশাপাশি 2 বছর ওয়ারেন্টি থাকবে।
জি,
তাহলে মাত্র 20,500 টাকায় থাকবে রাইজেনের প্যাকেজ, শুধু পিসিটা লাগবে।
যাদের শুধু পিসিটা লাগবে। আর যারা কমপ্লিট সেটআপ নেবে এটার সাথে কি কি থাকবে?
জি, তাদের জন্য মনিটর দিচ্ছি এই যে প্রিমিয়াম।
100 হার্টজ প্রিমিয়াম।
কই থেকে যে কই দাম বাড়ছে আল্লাহ, খুব এখন দাম আপনার জানেন সবকিছুর দাম বাড়ছে, এটাও এখন দাম বাড়ছে, কিছু তো করার নাই।
বেড়ে গিয়েছে।
অনেকে ভাবতে পারেন আমাদের কি স্টক করা থাকে কিনা, অ্যাকচুয়ালি নাই, আমাদের নতুন লট ঢুকছে, সব দাম বাড়তি দিয়ে। এস সিরিজের 22 IFR 100, 3 বছর ওয়ারেন্টি থাকবে, 22 ইঞ্চি বর্ডারলেস কিন্তু আগে।
এটার প্রাইসটা
আর আজকে এইটার প্রাইস ধরা হয়েছে এই বাজেটের সাথে PC Build যারা করেন মাত্র 8,000 টাকা,
যেটা আগে 7,000 টাকায় ছিল।
7,000 টাকা ছিল।
জি, আর মাউস কিবোর্ড কোনটা থাকবে ভাইয়া?
আচ্ছা, তাও এটা সিঙ্গেল কিনলে এখন 8,000 পাবেন না, 8,500 প্লাস প্যাকেজের সঙ্গে।
প্যাকেজের সঙ্গে মাইনাস করে প্রাইস বলা হয়।
হ্যাঁ, আর এই যে এই কম্বো প্যাকটা থাকবে ভাইয়া 2,000 টাকা, হ্যাবিটের combo, keyboard, mouse, headphone, mouse pad, চারটা জিনিস থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
ভিটের এই হচ্ছে 3200 জি দিয়ে টোটাল সেটআপ, 2200 জি দিয়ে complete setup, 4 in 1 combo দিয়ে, 100 হার্টজ প্রিমিয়াম মনিটর দিয়ে।
টোটাল সেটআপ 30,500 টাকা, 2200 জি 30,500 টাকা। জি,
ওকে, যারা আপনাদের কাছ থেকে PC Build করতে চায় তাদের জন্য অপশনটা বলে দিবেন।
অপশন তো দুটো, একটা আসতে হবে, একটা অনলাইনে দিতে হবে। আসা ঠিকানা একেবারে ইজি, চলে আসবেন ঢাকার এলিফেন্ট রোডে। এলিফেন্ট রোডে আসলেই Elephant Road আর বাটা সিগন্যালের ঠিক মাঝামাঝি জায়গায় Multiplan Center অবস্থিত। এখানে আসলে যে কাউকে জিজ্ঞেস করলে হবে। এখানে এসে মাল্টিপ্লানে এসে লিফটের 9 905 Micro Gates IT. আর যারা ঢাকার বাইরে থেকে আমার ভিডিওটা দেখছেন, কোনো সমস্যা নেই, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রথমে সামান্য কিছু টাকা আমরা অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে কন্ডিশনে ইনশাল্লাহ পিসি পৌঁছে যাবে
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য তো কিছু হলেও ছাড় থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আজকের মতো আমরা ভিডিও এখানেই শেষ করি। ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।